তো বন্ধুরা বেরিয়ে পড়লাম আজ 19শে বৈশাখ পজিশানে ইছাপুর শ্মশানকালী পূজায়। তো চলো দেখে নেবো অলসেট কী কী আছে। তো তার আগে সকালবেলা সুরজ ঘড়ুইয়ের বাড়ি ঢুকেছিলাম, যেখানে মন্ডল মাইক সার্ভিসের নতুন 16 আজ সানমাইকার মারা হচ্ছে। এই 16টা অল 500 সেটিং হবে, নতুন স্পিকার এবং নতুনভাবে হবে। আর পুরাতন যে 16টা আছে ওটা বিক্রি হয়ে যাবে, তো কেউ নিলে যোগাযোগ করবে। তারপর চলে যাব ইছাপুরের পজিশানে, জলযাত্রী আনতে বেরোচ্ছে। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box Jagat, Bangla box Jagat related video. তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো চলে এসেছি ইছাপুর ভরপুকুর পাড় জল ট্যাঙ্কে শ্মশানকালী পূজায়। তো আছি আমি ইছাপুর ভরপুকুর পাড়া। তো এখানে মোদি সাউন্ডের নতুন 30 স্পিকারের সেকেন্ড ফিল্ড লোড হচ্ছে, জলযাত্রী আনতে বেরোবে কিছুক্ষণ পর, আর কিছুক্ষণের মধ্যে জলযাত্রী আনতে বেরোবে। আরও সব সেট আপ আছে, দেখে নেবো। তো চলো, সব জোড়াজোড়ি হচ্ছে, বাংলা সেট আপ আমাদের বাংলা বক্স জগতের। তো সব জোড়াজোড়ি হচ্ছে, ডিজি ফিজি সব চলে এসছে। মোদি সাউন্ড গুপিনগর হুগলি। ভাই, আমার ভাই মনে হয়। তো বক্সের জোড়াজোড়ি চলছে। তো এখানে দুটো সেট আপ বাঁধা হচ্ছে পাশাপাশি সামনাসামনি। আজ তো সামনাসামনি দেখে নেবো। ভোলে বাবা সাউন্ড।
ভোলে বাবা সাউন্ড, ভোলে বাবা সাউন্ড। ফোন কাটাচ্ছে ভোলে বাবা সাউন্ড, স্টার সাউন্ড গুপ্তিপাড়া। হ্যাঁ, তো দেখতে পাচ্ছি না রে বাবা।
রাস্তা থেকে সরে দাঁড়া, সরে দাঁড়া। দেখছিস না, দেখছিস না, সাউন্ড জগতে, জগতে বেতাজ বাদশা, বাদশা। হুগলি জেলার, রোয়ের মোড়ে, রোয়ের মোড়ে তোদের সবার বাবা, বাবা ভোলে বাবা, ভোলে বাবা সাউন্ড, বাবা সাউন্ড। তার ফুল সেটআপ, ফুল সেটআপ। এলাকা কাঁপাতে কাঁপাতে ঢুকছে, ঢুকছে। কম্পিটিশন ভোলে বাবা সাউন্ডের সামনে, আরে শোন, আরে শোন, ওই সমস্ত লোকাল মাল নিয়ে ভোলে বাবা সাউন্ডের সামনে আসিস না, আরে মুখে দেবো, মুখে দেবো, ধোয়ার মতন উড়ে যাবি।
তো ওখান থেকে বেরিয়ে পড়লো স্টার সাউন্ড গুপ্তিপাড়া ভোলে বাবা, আর এখান থেকে যাচ্ছে মা মনসা সাউন্ডের সোলো। দেখতে পাচ্ছ ওরাও পজিশনে বেরিয়ে পড়েছে।
ওইখানে গিয়ে আটকাবে আবার। তো চলে এসছি সকাল সকাল।